রোজা রেখে গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ডের সাথে কথা বললে রোজা ভেঙে যাবে না।
অমন অলক্ষণের কথা বলিস না রে মজারের বাচ্চা।
হ্যাঁ, কি বললেন আপনি? আমি তো বুঝি নাই, আবার বলেন, আবার বলেন।
রোজা রেখে গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ডের সাথে কথা বললে রোজা ভেঙে যাবে না।
নেব জানোয়ার কথাকারের।
জি হুজুর, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড রোজা রেখে কথা বললে রোজা ভাঙবে না, এই কেমন ফতুয়া দিলেন আপনি? বুঝি নাই হুজুর, আবার নতুন করে বলেন।
রোজা রেখে গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ডের সাথে কথা বললে রোজা ভেঙে যাবে না।
তা আমি কি ভাইসাইছি? গাঙ্গের বাড়িতে ভাইসাইছি আমি।
তা দেখছেন আপনারা দর্শক, হুজুর বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কথা বললে নাকি রোজা ভাঙে না, এই মাসালাটা দিল, এ তো যুব সমাজের অনেক উপকার হয়েছে, তাই না? আচ্ছা হুজুর, আপনার থেকে এই মাসালাটা কে জানতে চাইলো দেখি এবার একটু বলেন তো।
এই তো রিসেন্টলি এক বোন আমার অফিসিয়াল ফেসবুক পেজে একটা মেসেজ ড্রপ করেছে।
ইসলামটাকে এই সব হুজুরেরা একটা সার্কাসের মতো বানিয়ে ফেলেছে, যেমন খুশি তেমন করে মন গড়া মাসালাগুলো আসলে তারা দিচ্ছে। তো যেহেতু হুজুরের প্রায় লাখখানেকের মতো ফলোয়ার, ফ্যান ফলোয়ার আছে, তারা সবাই হুজুরকে সাপোর্ট করে। এই হুজুরের ফেসবুক পেজটা আপনারা যদি একটু ঘুরে আসেন, দেখবেন হুজুর মন গড়া যা খুশি তা বানিয়ে বলতেছে, এবং উনি রীতিমতো মিজানুর রহমান আজহারি সাহেবকে উনি কপি করতেছে। কীরকম একটু চলেন দেখে আসি।
ক্ষমতার অহংকার দেখাবি না,
ক্ষমতার অহংকার দেখাবি না।
দুই দিনের টাকার মালিক হয়ে ওর পা জমিনে লাগে না, এরকম ডাকাত আছে না নাই?
দুই দিনের টাকার মালিক হয়ে ওর